H one B visa के रिन्यू को लेकर भी लंबे अरसे से एक डिमांड थी। अब ये निर्णय लिया गया है कि H one B visa को रिन्यू करने के लिए आपको अमेरिका से बाहर नहीं जाना पड़ेगा।
ফুল আউর কাঁটে। একসময় বলিউডে এই নামের একটি সিনেমা সুপারহিট হয়েছিল। ভারতের সঙ্গে কূটনীতিতেও কি এই একই ফর্মুলা চালু করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের এক হাতে ফুল, সেই ফুল তিনি এখন ধরিয়ে দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে। ফুল হাতে পেয়ে মোদী একেবারে গলে জল, আর তার অন্ধভক্ত এবং চাটুকার মিডিয়া ফৌজ তো একেবারে গদগদ। কখনো তারা দেখাচ্ছে মোদির ধুরন্ধর খেলা দেখে থরথরিয়ে কাঁপছেন ট্রাম্প, শুভেচ্ছা আর ফুল পাঠিয়ে তিনি আবার মোদির সঙ্গে ভাব জমাতে বাধ্য হয়েছেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসল গল্পটা যে অন্য জায়গায়, তা এখন জনগণ ভালোই বুঝতে পারছেন। ফুলের মধ্যেই ট্রাম্প এমন ধারালো কাঁটা বিছিয়ে রেখেছেন যে ভারতের অর্থনীতির এখন রক্তাক্ত অবস্থা। ভারতীয় পণ্যের উপরে পঞ্চাশ শতাংশ অতিরিক্ত শুল্কের পরে এবার ট্রাম্পের বড় আঘাত এলো পরিষেবা ক্ষেত্রে। আমেরিকান কোম্পানিকে আউটসোর্সিং বন্ধ করতে হায়ার বিল আনার পাশাপাশি সর্বশেষ যে ধারালো কাঁটাটি তিনি মোদিকে পাঠালেন সেটি হলো এইচ ওয়ান বি ভিসার আকাশ ছোঁয়া ফি বৃদ্ধি। এখন থেকে এই ভিসার জন্যে নতুন আবেদনকারীকে দিতে হবে বছরে প্রায় নব্বই লক্ষ টাকা। আগে এই ফি ছিল ছ লক্ষ টাকা, মানে ছয় থেকে এক লাফে নব্বই। এর ফলে I T sector, engineering, medical বা অর্থনৈতিক ক্ষেত্রে যেসব ভারতীয় যুবক যুবতীরা লাখ লাখ টাকা খরচ করে পড়াশুনো করার পর ক্যাম্পাসিংয়ে ভালো একটি সংস্থায় চাকরি নিয়ে আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখতেন, তাদের সেই আশা আপাতত তছনছ হয়ে গেল বলে মনে করা হচ্ছে। এছাড়া এখনকার ভিসার মেয়াদ শেষ হলে আমেরিকায় কর্মরত পাঁচ লক্ষ কর্মীকে দেশে ফিরতে হবে। এদের কোথায় জায়গা দেওয়া হবে? ভারতের IT সেক্টরে নতুন নিয়োগ দূরের কথা, এখন ছাঁটাই পর্ব চলছে। এর উপরে এই চাপ এলে নতুন পাশ করা যুবক যুবতীরা কোথায় যাবেন? আর আমেরিকায় কর্মরত এই কর্মীরা দেশে যে টাকা পাঠাতেন, সেই রেমিটেন্স বন্ধ হলে ভারতের অর্থনীতির হাল কি হবে? কোথায় লাগে ভারতের যুদ্ধ? ট্রাম্পের এই শুল্ক যুদ্ধ ভারতের অর্থনীতির উপরে কিভাবে বুলডোজার চালাচ্ছে তা নিয়েই তথ্যসহ আজকের এই এপিসোডে আলোচনা করব।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আমেরিকায় পুঁজির অভাব নেই, তাদের দরকার ছিল এই পুঁজির সঙ্গে বুদ্ধি এবং পরিশ্রমের সংমিশ্রণ। সুতরাং নব্বইয়ের দশকে আমেরিকা ব্যাপকভাবে চালু করেছিল এইচ ওয়ান বি visa. প্রথমে জানাই কি এই H one B visa. American কোম্পানিগুলোর দরকার ছিল বিশ্বের অন্য দেশের বুদ্ধিমান দক্ষ মানুষকে নিজেদের দেশে তুলে এনে নিজেকে আরও সমৃদ্ধ করা। আমেরিকার নিজস্ব অঢেল পুঁজি রয়েছে, রয়েছে নিজেদের বিশাল বড় বাজারও, কিন্তু কমতি ছিল প্রতিভাধর কর্মীর। সুতরাং আমেরিকায় আসা বিদেশি কর্মীদের জন্য চালু করা হয়েছিল এইচ ওয়ান বি visa. এক কথায় কাজের সূত্রে আমেরিকায় অস্থায়ীভাবে থাকার ছাড়পত্র। প্রথমে দেশের সেরা মেধারাই এই visa পেতেন, কিন্তু পরে নিজেদের কর্মচারীদের জন্য দরাজভাবে এই visa নিতে শুরু করে আমেরিকার বড় বড় তথ্য প্রযুক্তি সংস্থাগুলো। যেমন আমেরিকার অভিবাসন মন্ত্রকের জুনের হিসেবে সবচেয়ে বেশি এইচ ওয়ান বি ভিসাধারী কর্মী সে দেশের অ্যামাজন কোম্পানির, মোট দশ হাজার চুয়াল্লিশ জন। টিসিএসে এরকম ভিসাধারী আছেন পাঁচ হাজার পাঁচশো পাঁচ জন। এরপরে রয়েছে বিভিন্ন American company, Infosys, Wipro, Tech Mahindra ইত্যাদি। কিন্তু এই এইচ ওয়ান বি visa নিয়েই আমেরিকায় গত কয়েক বছরে এক প্রবল বিতর্ক শুরু হয়েছিল। বিশেষ করে দক্ষিণপন্থী রিপাবলিকানরা মনে করতে শুরু করেছিলেন যে visa দিয়ে প্রতিভাশালী এক্সপার্টদের আনার কথা ছিল আমেরিকান সংস্থাগুলির, তারা তা অপব্যবহার করে বিদেশ থেকে একেবারে সাধারণ মানের কর্মচারীদের আনছে, আর আমেরিকার কর্মীদের তুলনায় অনেক কম টাকার বেতন দিয়ে নিজেদের কাজ চালিয়ে নিচ্ছে এই সংস্থাগুলি। ফলে যোগ্য আমেরিকান যুবক যুবতীরা এই সমস্ত ক্ষেত্রে কাজের সুযোগ হারাচ্ছেন আরও বেশি বেশি করে। আমেরিকান যুব সমাজের কর্মসংস্থানের এই দাবিকে মাথায় রেখে ট্রাম্প এবার তার নির্বাচনী স্লোগান বেঁধে দিয়েছিলেন মেক আমেরিকা গ্রেট এগেইন, অর্থাৎ মাগা। তার যা কিছু পরিকল্পনা সবই হবে আমেরিকান সাধারণ নাগরিকদের স্বার্থে, আর এই সিদ্ধান্ত তারই একটি অঙ্গ। আর এ নিয়ে বেশ কিছুদিন ধরে কথাও চলছিল। তা আমেরিকার এই সিদ্ধান্তে ভারতের ক্ষতিটা ঠিক কোথায়? একটি তথ্য বলছে আমেরিকায় এইচ ওয়ান বি ভিসাধারীদের মধ্যে সত্তর শতাংশই ভারতীয়, আর সেখান থেকে তারা যে অর্থ উপার্জন করেন তার একটা বড় অংশই তারা দেশে ফেরত পাঠান। বিদেশ থেকে আসা এই অর্থকেই বলে রেমিটেন্স, আর এতে ভারতের অর্থনীতি আরও স্বাস্থ্যবান হয়। গত আর্থিক বছরে ভারতে আমেরিকা থেকে এই রেমিটেন্সের পরিমাণ ছিল সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা। বুঝতেই পারছেন কে বিশাল পরিমাণ টাকা ঢুকতো ভারতে। মানে গত তিরিশ বছরে প্রায় চল্লিশ লক্ষ ভারতীয় এই এইচ ওয়ান বি visa নিয়ে সে দেশে গিয়ে ভারতকে লক্ষ লক্ষ কোটি টাকা পাঠিয়েছে।
আরও একটা বিষয় সরলভাবে বুঝে নেওয়া যাক। আমেরিকায় এখন এইচ ওয়ান বি ভিসাধারী ভারতীয় কর্মী আছেন প্রায় পাঁচ লক্ষের মতো। তাদের মাসিক আয় গড়ে ন লক্ষ টাকা। আর ভারতে একশো চল্লিশ কোটির লোকের মধ্যে মাত্র দু থেকে আড়াই লক্ষ লোকের মাসিক আয় ন লক্ষ টাকার বেশি। তুলনাটা এই জন্যেই দিলাম, শুধু অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, ভারতের সামাজিক ক্ষেত্রেও এই ভিসার মর্যাদা কতটা এবং কি ভূমিকা তা বোঝানোর জন্যে। এই উচ্চবিত্তদের সামনেই দু হাজার তেইশ সালে আমেরিকায় গিয়ে কি জুমলা করে এসেছিলেন মোদি? মোদি সেখানে কি বলেছিলেন এই visa নিয়ে? তিনি বলেছিলেন এই visa রিনিউ করার জন্যে এখন আমেরিকায় বসেই আবেদন করা যাবে। এর জন্যে আমেরিকার বিভিন্ন জায়গায় আলাদা আলাদা করে কনসুলেট খোলা হচ্ছে, মানে আরও সরল করা হচ্ছে এই প্রক্রিয়া। আর তাতেই উচ্ছ্বসিত হয়ে ওঠেন এরা। দেখুন ভাইরাল হওয়া সেই ভিডিওটি।
आप में से बहुत से लोगों की H one B visa के रिन्यू को लेकर भी लंबे अरसे से एक डिमांड थी। अब ये निर्णय लिया गया है कि H one B visa को रिन्यू करने के लिए आपको अमेरिका से बाहर नहीं जाना पड़ेगा। Thank you. Thank you. Thank you. America में रहते हुए ही अब ये visa रिन्यू हो जाएगा। इसके लिए इस साल एक पायलट प्रोजेक्ट शुरू किया जाएगा। इसका बहुत बड़ा फायदा हमारे I T professionals को भी होने वाला है। इस फैसले के जो भी अनुभव होंगे उसे देखते हुए यही व्यवस्था भविष्य में एल कैटेगरी visa के लिए भी हो सकती है।
অথচ তার ঠিক ছ বছর আগে, মানে আজ থেকে আট বছর আগে রাহুল গান্ধী তৎকালীন টুইটারে একটি টুইট করেছিলেন। সেই টুইটটাও এখন ভাইরাল। রাহুল তখনই বলেছিলেন প্রধানমন্ত্রী মোদী আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে H one B visa নিয়ে কোনো আলোচনাই করেননি। ওই সময় তিনি প্রধানমন্ত্রীকে দুর্বল প্রধানমন্ত্রী বলেছিলেন।
এখন অন্ধভক্তরা কি বলবেন? ডোনাল্ড ট্রাম্পের visa সংক্রান্ত নতুন ঘোষণার পর রাহুল আরও একবার তার ওই টুইটটি মনে করিয়ে দিয়ে আরেকটি পোস্ট করেছেন। বলেছেন, মোদি কমজোরি প্রধানমন্ত্রী। মল্লিকার্জুন খাড়গে বলেছেন, কোলাকুলি করা, স্লোগান তোলা, বিদেশে গিয়ে জলসা করা, লোক জোগাড় করে মোদি মোদি বলে চিৎকার করানো কোনো বিদেশ নীতি হতে পারে না। বিদেশ নীতি হলো দেশের স্বার্থ রক্ষা করা, ভারতের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। একেবারে মোক্ষম কথাটি বলেছেন মল্লিকার্জুন খাড়গে। বিদেশে গিয়ে কোলাকুলি করা, প্রতিটি কথায় হেসে ওঠা বা বিমান থেকে গটগটিয়ে নামার ছবি দেখিয়ে বিদেশে মোদির ডঙ্কা বাজছে বলে টানা প্রচার করে গেছে এদেশের মেরুদণ্ডহীন গদি মিডিয়া। আর তাতে মাথা ঘুরেছে অন্ধভক্তদের। কেউ প্রশ্ন তোলেননি এতে ভারতের কতটা লাভ হলো। এখন ক্ষতিটা যখন একের পর এক দোরগোড়ায় এসে আছড়ে পড়ছে, তখন তাদের মুখে বিরোধীদের দেশদ্রোহী বলে গালাগালি করা আর হিন্দু মুসলমান করা ছাড়া আর কিছু করার আছে কি? একটু খেয়াল করলেই দেখবেন উচ্চবিত্ত এবং মধ্য উচ্চবিত্তদের একটি বড় অংশই মোদির অন্ধভক্ত। কারণ এদের বাজারের মূল্যবৃদ্ধি নিয়ে বিশেষ ভাবতে হয় না। রান্নার গ্যাস বা পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধিতে এদের কিছুই যায় আসে না। অবৈজ্ঞানিক এক জিএসটিকে মোদি যখন ভারতের দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্তি বলেন, তখন তারা উচ্ছ্বসিত হন। আবার আট ন বছর পরে চাপে পড়ে মোদি যখন সেটাকে পাল্টে ফেলেন, তখনও তারা একই রকম উচ্ছ্বসিত হন। ফলে ভারতের বস্ত্রশিল্প, চর্মশিল্প, ইলেকট্রনিক, জুয়েলারি শিল্পে কোটি মানুষ রোজগার হারালেও এদের মোদি বন্দনায় এতটুকু ঘাটতি হয় না। কারণ ওরা তো সব খেটে খাওয়া মানুষ, ওদের ক্ষতি তো আমাদের কি? কিন্তু এবার এইচ ওয়ান বি ভিসার ঘোষণার সঙ্গে সঙ্গে ভারতের এই উচ্চবিত্ত মহলে একেবারে শ্মশানের স্তব্ধতা। আর শুধু এই ভিসাই নয়, এবার তার দোসর হিসেবে আসছে IT সেক্টরের আউটসোর্সিং বন্ধ করার দাওয়াই হায়ার বিল। তাই visa না পেলেও এইসব কর্মীদের যে ভারতে নিয়ে এসে কাজ আউটসোর্সিং করে দেওয়া যাবে তাও হবে না। এ নিয়ে আমার করা আগের ভিডিওটি যারা দেখেননি তাদের জন্য লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ট্রাম্পের এই নতুন visa নীতি প্রথমে কিছুটা অস্পষ্ট ছিল। সবাই মনে করেছিলেন এখন যারা এইচ ওয়ান বি visa নিয়ে আমেরিকায় রয়েছেন তাদের বোধহয় সবাইকে বিপুল টাকা দিতে হবে। আর এরপরেই বিজেপির IT cell এবং গদি মিডিয়া শনিবার বাজনাবাদ্যি নিয়ে নেমে পড়েছিল মোদির ইমেজ সামলাতে। বলা শুরু হয়ে গেল এতে ভারতের লাভই হলো, কারণ যে এক্সপার্টরা চলে গিয়েছিলেন বিদেশে তারা এদেশে এসে নতুন নতুন স্টার্ট আপ শুরু করবেন। ভারতের জয়যাত্রা শুরু হবে অর্থনৈতিক ক্ষেত্রে। এই বাজনাবাদ্যকারদের মধ্যে ছিলেন মোদি জমানায় ভারতের নীতি আয়োগের প্রাক্তন সিইও অমিতাভ কান্ত। তিনি তো লিখেই বসলেন, ভারতের মেধাবীদের জন্যে আমেরিকার দরজা বন্ধ করে দেওয়ায় বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, গুরুগ্রামে নতুন স্টার্ট আপ ল্যাব পেটেন্ট উদ্বোধনের ঢেউ উঠবে।
ভারতের ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিজ্ঞানীরা ভারতের আর্থিক বৃদ্ধিতে সাহায্য করতে দলে দলে এসে অংশ নেবে। শ্রীযুক্ত অমিতাভ কান্তকে অবশ্য কেউ জিজ্ঞাসা করেননি এতদিন তাহলে তারা ট্রাম্পের ঘাড় ধাক্কা খাওয়ার জন্য অপেক্ষা কেন করছিলেন? মোদিজিও কেন তাদের visa সহজে পাওয়ার কথা বলতে গিয়েছিলেন? নাকি তারা কেউ আসলে ভারতে ফিরতেই চাননি? নীতি আয়োগের সিইও অমিতাভ কান্ত কি জানেন না এদেশের পরিকাঠামো আমেরিকার তুলনায় কতটা খারাপ? আর এই পাঁচ লক্ষের কত শতাংশ অতি প্রতিভাশালী? কতজন সুন্দর পিচাই বা সত্য নাদুলা? আর এইসব সত্য নাদুলা বা সুন্দর পিচাইদের জন্য তো দশ লাখ টাকা নস্যি। তাই কোপটা তাদের উপর যতটা না পড়বে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি পড়বে আপনার আমার বাড়ির বা এলাকার ছেলেটির উপর। দেশে ফিরে এসে সে ওই বেতনের অর্ধেক মাইনের একটি চাকরি জোগাড় করতেই হিমশিম খাবে। বাস্তবকে মিথ্যা দিয়ে ঢেকে লাভ নেই। মনে করে দেখুন, কয়েকদিন আগেই ট্রাম্পের ভয়ঙ্কর শুল্ক চাপানোর পরে বিজেপির IT cell এবং গদি মিডিয়া প্রচার করতে শুরু করেছিল, কুছ পরোয়া নেই, ভারত বিকল্প বাজার ধরে নেবে। খোঁজ চলছে সেই বাজারের। আর এখন তাদের প্রশ্ন করুন, আমেরিকা থেকে বাতিল হওয়া একটি অর্ডারও বিকল্প কোনো বাজার থেকে এসেছে কিনা? জবাব পাবেন না। তবে লক্ষ্য করার মতো বিষয় হলো, ট্রাম্পের পরপর দুদিনের দুটো ধাক্কার টাইমিংটা। H one B visa নিয়ে নতুন নিয়মের আগে ট্রাম্প প্রশাসন ইরানের চাবাহার বন্দরের উপর তুলে নেওয়া নিষেধাজ্ঞাটি ফের চাপিয়ে দিয়েছে। এই চাবাহার বন্দর দিয়েই আফগানিস্তান হয়ে রাশিয়ার দিকে ভারতের বাণিজ্যের একটি দুর্দান্ত পথ রয়েছে। অটল বিহারী বাজপেয়ীর জমানায় ইরানের চাবাহার বন্দরের লিজ নেয় ভারত। সে সময় ইরান সমেত আরব রাষ্ট্রগুলির সঙ্গে ভারতের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল, যেমন চিরকাল হয়ে এসেছে। চাবাহার বন্দরে ট্রাম্পের নিষেধাজ্ঞার কবলে পড়ে আপাতত ওখানকার লগ্নি কতটা ক্ষতির মুখে তা নিয়ে যখন সবাই হিসাব নিকাশ করতে ব্যস্ত, ঠিক তখনই এলো visa নিয়ে এই মহাধাক্কা। চাবাহার বন্দরের উন্নতির জন্য সেখানে কয়েক লক্ষ কোটি টাকা ইতিমধ্যেই ব্যয় হয়ে গেছে। ট্রাম্পের আরও একটা টাইমিং দেখুন, ঠিক এই সময় ট্রাম্পের সঙ্গে নতুন উদ্যমে ভারতের বাণিজ্য নীতি নিয়ে কথা চলছে। আমেরিকান প্রতিনিধি দলের সঙ্গে ভারতের বাণিজ্য নীতির রূপরেখা এখন চূড়ান্ত পর্যায়ে বলে দাবি করা হচ্ছে। ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল খুব শিগগিরই আমেরিকা যাচ্ছেন, আর অন্যদিকে ট্রাম্প খুব শিগগিরই দেখা করছেন চীনের রাষ্ট্রপ্রধান শি জিনপিং এর সঙ্গে। অর্থাৎ আমেরিকার বন্ধুত্বের থাবা এড়িয়ে ভারত যে চীনের দিকে যাবে, সেই পথটিও কি আপাতত বন্ধ করতে চাইছেন আমেরিকার প্রেসিডেন্ট? সেখানেও কি সেই ফুল আর কাঁটার খেলা? আপনাদের সুচিন্তিত মত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।